Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে levels of teaching. ঠিক আছে, দেখবে তোমাদের সিলেবাসে লেভেলস অফ টিচিংয়ের কিন্তু অনেকগুলো পর্যায় দেওয়া আছে, সেখান থেকে প্রথম যে পর্যায়টা আছে memory, সেটা নিয়েই কিন্তু আজকে আমরা আলোচনা করব। চলো সরাসরি আলোচনার বিষয়ে ফিরে আসছি, সমস্ত রকমের ইনফরমেশান একদম শেষে থাকবে। কি বলা হচ্ছে, শিক্ষার তিনটা প্রধান স্তর আছে। দেখো যেটা আমি বলেছিলাম, সবার প্রথমে কি আছে memory স্তর, তারপর আছে আন্ডারস্ট্যান্ডিং স্তর এবং তারপর আছে রিফ্লেকটিভ স্তর। আজকে আমরা memory স্তরটা নিয়ে আলোচনা করছি। কি বলছে দেখো, এর মধ্যে সবথেকে প্রাথমিক এবং গুরুত্বপূর্ণ স্তর হচ্ছে memory স্তর। মানে memory স্তর, আন্ডারস্ট্যান্ডিং স্তর আর রিফ্লেকটিভ স্তরের মধ্যে সবথেকে প্রাইমারি বা প্রাথমিক যেটা, সেটা হচ্ছে memory স্তর। এই স্তরে কি হয়, শিক্ষার্থীরা শেখে যে কিভাবে তথ্য বলো বা ইনফরমেশনগুলো মনে রাখতে হয়, এই স্তরে শেখে। বিশেষ করে দেখো কলেজের শুরুতে এই স্তরটি ছাত্রছাত্রীদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকেই কিন্তু মেন হচ্ছে শেখার যে বেসটা বলো বা শেখার যে ভিত্তিটা এই স্তর থেকেই শুরু হয়। বলছে memory স্তর এমন একটা স্তর যেখানে মূলত তথ্য মুখস্থ করার উপর জোর দেওয়া হয়। এই স্তরে কি হয়, ছাত্রছাত্রীরা কোনো তথ্য, সংজ্ঞা, তারিখ, সূত্র, নিয়ম কেবল মনে রাখে এবং গভীর অর্থ ব্যবহার নিয়ে চিন্তা কিন্তু করে না। যেমন ধরো বলছে একটা ইতিহাসের তারিখ মুখস্থ করা, একটা অঙ্কের সূত্র মনে রাখা কিংবা কবিতার লাইন হুবহু বলতে পারা, এসবই কিন্তু বলা হচ্ছে যে memory স্তরের উদাহরণ। মানে memory স্তরটার মধ্যে শুধু তারা মুখস্থ করে, ঠিক আছে। বলছে এই স্তরের প্রধান লক্ষ্য কি, জ্ঞান সঞ্চয় করা। একজন শিক্ষার্থী যদি কোনো বিষয়ের মৌলিক তথ্য না জানে, তখন কিন্তু তার উপর দেখা যাচ্ছে যে মানে তার উপর ভিত্তি করে আরও জটিল কিছু শেখা সম্ভব নয়। মুখস্থ কখন আমরা করতে পারবো, যখন সেই জিনিসটা সম্পর্কে কোনো ইনফরমেশান আমাদের থাকবে আগের থেকেই বা একদম বেসিক ইনফরমেশানগুলো থাকবে, তখন কিন্তু সেটা মুখস্থ করতে ইজি হয়। তাই শিক্ষার প্রাথমিক ধাপ হিসাবে memory স্তরকে খুব গুরুত্বপূর্ণ স্তর বলা হচ্ছে। এটি পরবর্তী স্তর বুঝতে পারা এবং বিশ্লেষণ করার পথে কিন্তু নিয়ে যায়। তার এরপরে দেখো ঠিক এরপরেই কি বলছে যে দেখো এখানে কি বলছিল মুখস্থ করা, কিন্তু এখানে ঠিক পরের প্যারাতে কি বলছে যে শুধু মুখস্থ করলেই চলবে না, মুখস্থ তথ্য যদি সময় মতো মনে না পড়ে বা ব্যবহার করতে না পারা যায় তবে সেটা কিন্তু কোনো কাজে আসে না। তাই শিক্ষক এবং শিক্ষার্থীর উচিত এমনভাবে সেগুলোকে পড়াতে হবে, এমনভাবে শেখাতে হবে যাতে শুধু সেটা সেই জিনিসটা বা সেই বিষয়টা শুধুমাত্র মুখস্থের উপরেই ভিত্তি করে না থাকে, সেটা যেন তারা বোঝে, ঠিক আছে। মানে আলটিমেট কথা হচ্ছে আগে বুঝতে হবে, বা যেই বিষয়টাকে পড়ানো হচ্ছে বা যেই বিষয়টা বাচ্চা মুখস্থ করতে চাচ্ছে, স্টুডেন্টস মুখস্থ স্টুডেন্টরা মুখস্থ করতে চাচ্ছে, সেই জিনিসটা মুখস্থ করার আগে যেন সেটা বোঝে, ঠিক আছে। কারণ মনে করো যে ঠিক সময় মতো যদি মুখস্থ করাটা না মনে পড়ে তখন কিন্তু সেই জায়গাটায় লিখে আসতে পারবে না। তো সেখানে হচ্ছে অবশ্যই সে যেটা বুঝেছে অ্যাটলিস্ট সেইটুকু লিখতে পারবে, তো এটার কথাই বলা হচ্ছে।
চলো এরপরে কি আছে বলছে, memory স্তরের শিক্ষণ পদ্ধতিতে সাধারণত প্রশ্ন উত্তর, পুনরাবৃত্তি, তালিকাগুলো মুখস্থ, তথ্যভিত্তিক টেস্ট, এই সমস্ত কিছু ব্যবহার করা হয়। এবং এই ধাপে কি হয়, শিক্ষক অনেক বেশি কিন্তু ইনস্ট্রাকশন দেয় এবং ছাত্রদের কাছ থেকে কিন্তু একদম টু the পয়েন্টে অ্যান্সার যেটা হয় সেটা আশা করে। স্বাধীন চিন্তা বা ব্যাখ্যা করার সুযোগ এই স্তরে কিন্তু খুব কম থাকে। তাহলে লাস্টলি কি বলা হচ্ছে, memory স্তর হচ্ছে শিক্ষার একটা অপরিহার্য ধাপ এবং এটি ছাত্রদের শেখার ভিত্তিটাকে আরও মজবুত করে এবং অন্যান্য উচ্চতর শিক্ষার জন্য প্রস্তুত করে। অবশ্যই কিন্তু সাথে বুঝতে হবে। কলেজ শিক্ষার্থীদের উচিত এই স্তরের গুরুত্ব বুঝে প্রথমে তথ্যটাকে ঠিকভাবে আত্মস্থ করা, তারপর সেটাকে ধীরে ধীরে বোঝা এবং প্রয়োগ করার দিকে কিন্তু এগিয়ে যাওয়া। ঠিক আছে, তো এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। এবারে চলো, এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। ভিডিওতে ভিডিওতে লাস্ট অব্দি টিকে থাকার জন্য thank you. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা সমস্ত ডিটেলস জেনে নিতে পারবে। কোর্স ফি পুরোটাই তোমাদের কথা মাথায় রেখে কিন্তু রাখা হয়েছে এবং মানে মানে স্বল্পের থেকেও স্বল্প দামে কিন্তু সেটা ধার্য করা হয়েছে। সেটা তোমরা একবার যোগাযোগ করে নিতে পারো, পুরো বিষয়টা তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.